নতুন একটি জায়গায় যাচ্ছি, শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়লো, দেখাচ্ছি আপনাদের। শিয়ালদা থেকে এখন বেরোলাম, নতুন জায়গা একটা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আজ শনিবার, নতুন জায়গা একটি জায়গায় যাচ্ছি, সেটা আপনাদেরকে দর্শন করাবো, আমি নিজেও করব। আটটা ছয়ের আটটা ছয়ের কাটোয়া লোকালে আসলাম শিয়ালদা থেকে। এটা এখন কাটোয়া যাচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা এখান দিয়ে বেরোবো, ব্রিজ দিয়ে উঠে এক নম্বরের দিকে যাব, সেটা আপনাদেরকে দেখাই। প্রচুর রোদ। আমরা কালনা স্টেশনের পাশ দিয়ে বেরোচ্ছি, দেখুন এখানেই টিকিট কাউন্টার। আপনারা এখান থেকে কালনা থেকে এই স্টেশনের চত্বর থেকে যেখানে যেখানে যেতে চান সেখানে বললেই আপনাদের অটোওয়ালা টোটোওয়ালা নিয়ে যাবে। এখান থেকে টোটো অটো পাবো। থেকে সিদ্ধেশ্বরী মন্দিরের সামনে চলে এলাম। এই সিদ্ধেশ্বরী মন্দির এবং দুপাশে দেখুন দোকান রয়েছে, যদি মনে করেন কিছু কিনবেন আপনারা এখান থেকে ডালাও কিনতে পারেন। এবং তার উল্টো দিকে একটি মন্দির রয়েছে, মায়ের মন্দির। এখানে একটি মা রয়েছে সিদ্ধেশ্বরী মন্দিরের উল্টো দিকেই। মাকে আপনারা দর্শন করে নিন, আমিও করে নিলাম। মাকে এখান থেকে দর্শন করে নিন। সিদ্ধেশ্বরী মন্দিরে প্রবেশ করব। এই যে চূড়োটা দেখছেন, এখন সিদ্ধেশ্বরী কালী মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দিরে কত প্রোগ্রাম আছে, তাই জন্য প্যান্ডেল করা রয়েছে বলে আপনাদের ভালোভাবে দেখানো যাচ্ছে না। ছশো অষ্টআশি খ্রিস্টাব্দে অম্বরীশ এই মন্দিরটি প্রথম স্থাপিত করেন। পরে বর্ধমানের চিত্র সেন নতুনভাবে আবার সংস্কার করে এটাকে তৈরি করে সতেরোশো চল্লিশ সালে। এখানে দেখুন শিবলিঙ্গের মূর্তি রয়েছে। আপনাদেরকে মন্দিরটা দেখাবো, খুব জাগ্রত মন্দির। এখান থেকে দেখে নিন চিত্র সেন। আমরা মায়ের মন্দিরে যাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাই। আমরা মায়ের মন্দিরে প্রবেশ করলাম।
মাকে যেটা আপনারা দর্শন করছেন নিম গাছের তৈরি, আপনারা মাকে দর্শন করুন। সিদ্ধেশ্বরী মা, ভয়ঙ্করী মা। এই মা কিন্তু নিম গাছের থেকে তৈরি, কিন্তু ভোলে বাবা কিন্তু কাঠের নয়। সেটা আপনাদের দর্শন করা। খুব জাগ্রত মা সিদ্ধেশ্বরী মা। জয় মা সিদ্ধেশ্বরী, সকলকে ভালো রেখো। এখানে যারা মানত করেন তারা এখানে দড়ি বেঁধে যায়, সেটাও আপনাদেরকে দেখালাম। এখানে শিবলিঙ্গ রয়েছে, সেটাও দর্শন করুন। জয় ভোলে বাবা, ওম নমঃ শিবায়। এখানে ভোলে বাবা দুজন রয়েছে, দুটি ভোলা বাবাকে আপনারা দর্শন করুন। জয় ভোলে বাবার জয়। ভোলে বাবাকে আবারও দর্শন করে নিন। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। তিনটে চূড়োর মতো রয়েছে দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটি শিবের শিবলিঙ্গর তিনটে করে একটা করে চূড়ো রয়েছে, সেটা দেখিয়ে দিলাম। তিনটে মন্দির রয়েছে এখানে। যাই হোক, সকলে দেখলেন সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে যদি কীভাবে আসবেন, সেটা হচ্ছে আপনারা কালনা স্টেশনে নামবেন, নামলেই বললেই হবে অটোওয়ালাকে, আপনাদের নিয়ে আসবে। এখানকার ভাড়া হচ্ছে জন প্রতি পনেরো টাকা। জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়। সকলে ভালো থাকবেন।